ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। ইউসুফ নবীর কাহিনী শুনবে এজন্য যে নিশ্চয়ই ইউসুফ তিনি ছিলেন আল্লাহর একনিষ্ঠ বান্দা, যারা ছিল তাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম একনিষ্ঠ নম্র ভদ্র একজন বান্দা। এজন্য তার কাহিনী শুনতে হবে। মন্দ মানুষের কাহিনী শুনলে মন্দ আদর্শ শেখা যায়, ভালো মানুষের কাহিনী শুনলে ভালো আদর্শ শেখা যায়। এজন্য আল্লাহ নিজে বলছেন ইউসুফ হলো মুত্তাকি, পরহেজগার, ইখলাসওয়ালা, বিনয়ী, নম্র, ভদ্র, একনিষ্ঠ বান্দা। সার্টিফিকেট কে দিচ্ছেন? ওই একনিষ্ঠ বান্দার কাহিনী আমরা শুনতেছি। তার কাহিনীতে অবশ্যই আমাদের জন্য উপকার নসিহত রয়েছে। এবার আসুন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়ে গেল। এর আগে তার আরো দশ জন ভ্রাতা রয়েছে, দশ জন ভাই রয়েছে, যারা ছিল তার সৎ মায়ের সন্তান, তার বাবার প্রথম স্ত্রীর সন্তান। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান সন্ততিদেরকে লালন পালন করতেছেন। এমত অবস্থায় যখন দ্বিতীয় বিবাহ করলেন, দ্বিতীয় বিবাহর পরে প্রথমেই যে সন্তান জন্মগ্রহণ করলো তার নাম রাখা হলো ইউসুফ। যেহেতু সৃষ্টিগতভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সৌন্দর্যের অধিকারী, জন্মগতভাবেই তিনি ছিলেন আকর্ষণীয় একজন ব্যক্তি। তো স্বাভাবিকভাবেই যারা একটু সুন্দর হয়, যাদের গঠন প্রণালী ভালো হয়, যাদের মেধা ভালো হয়, স্বাভাবিকভাবেই বাবা, পিতা, উস্তাদ, বড়রা সবাই তাকে একটু মহব্বত বেশি করে, ঠিক না? যার মেধা বেশি তাকে মানুষ মহব্বত বেশি করে না? দেখতে যারে সুন্দর লাগে তার একটু বেশি মহব্বত করে। তো হযরত ইয়াকুব নবীর আরো সন্তান ছিল দশ জন। এই দশ জনের পরে এগারো নম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আগমন ঘটলো। ইউসুফ নবীর চলাফেরা, ইউসুফ নবীর জন্মগত গুণাগুণ, ইউসুফ নবীর জন্মগত সৌন্দর্য, সৃষ্টিগত সৌন্দর্য, এই সবগুলার কারণে পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এই সন্তানটাকে অন্যদের তুলনায় একটু বেশি ভালোবাসতে শুরু করলেন। বুঝাইতে পারছি? অন্যদের তুলনায় একটু বেশি মহব্বত করতে লাগলেন।
এই মহব্বত করাটা তার বাকি দশ ভাই এদের কাছে ভালো ঠেকলো না, যে এতদিন ধরে আমরা আমাদের বাবার কাছে আছি, আমাদেরকে লালন পালন করতেছেন, ভালোবাসছেন, আর এখন ইউসুফ দুনিয়াতে আসার পরেই আমাদের প্রতি তার যে একটা মহব্বত সেটা একটু কমে গেছে। আবার ইউসুফ হইল তাদের দ্বিতীয় মায়ের সন্তান, যার কারণে তার প্রতি তাদের হিংসা আর একটু বেশি হইল। বুঝেন নাই? নিজের আপন ভাই হইলে হয়তো হিংসা কম হইত, এখন এটা অপর মায়ের সন্তান, এই জন্য হিংসা আরেকটু বেড়ে গেল। ফলে ইউসুফ নবীর দশ ভাই মিলে তারা বিভিন্ন ধরনের চিন্তা, তার প্রতি হিংসা বিদ্বেষ লালন করা শুরু করল। তো এর আগে আসুন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট সময় থাকাকালীন অবস্থায় তিনি একটা স্বপ্ন দেখছিলেন। এই স্বপ্নটার কারণে এই ভাইদের হিংসা আরো বাড়ছে। স্বপ্নটা কি ছিল, কেমন ছিল? কোরআনের পরিভাষা এমন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার কাছে গিয়ে স্বপ্নের কথাটা বললেন। কোরআনে বলা হয়েছে এইভাবে, ইয ক্বালা লাইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার والشمس والقمر رأيتهم لي ساجدين। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট থাকা অবস্থায় স্বপ্ন দেখলেন। কোরআনের মধ্যে বলা হয়েছে, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার কাছে গিয়ে বললেন, ইয়া আবাতি, হে আমার পিতা, ইন্নী রাআইতু, নিশ্চয়ই আমি ফিল মানামি, ঘুমের মধ্যে স্বপ্নে দেখেছি, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার, আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেছি নিশ্চয়ই আমাকে এগারোটি তারকা এবং চন্দ্র এবং সূর্য, মোট কয়টা হইল? তেরোটা। এগারো জন তারকা এবং চন্দ্র এবং সূর্য, মোট কয়টা হইল? তেরোটা। এই তেরোটা বস্তু আমাকে সেজদা করতেছে, আমি তাদেরকে সেজদারত অবস্থায় দেখছি। সুবহানাল্লাহ বলবেন না? আসমানের তারকা আমাদেরকে সেজদা দেয়, হ্যাঁ, চন্দ্র সূর্য সেজদা দেয়। হযরত ইউসুফ নবী স্বপ্নে দেখলেন তাকে এগারোটা তারকা, চন্দ্র এবং সূর্য সবাই মিলে একসাথে তাকে সেজদা দিচ্ছে। এটা তিনি কি দেখলেন? বাস্তবে না স্বপ্নে? স্বপ্নে দেখলেন। এইটা এসে তিনি তার বাবাকে বললেন।
তো বাবা এটা শুনলেন, বাবা তো নবী পয়গম্বর, তার হেকমত বেশি, তার জ্ঞান বেশি। তিনি বুঝতে পারলেন যে এই যে স্বপ্ন, ছেলে মানুষ বাচ্চা মানুষ কি আর বুঝে, এই স্বপ্নের কথা যদি ওর ভাইয়েরা জানে তাইলে তো সর্বনাশ। কারণ এমনি তো তার ভাইয়েরা তার প্রতি ক্রুদ্ধ, হ্যাঁ আমি তাকে বেশি ভালোবাসি বলে, এখন যদি জানে যে সেই স্বপ্ন দেখছে তাহলে তার প্রতি আরো হিংসা বাড়ায় দিবে। এই জন্যে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে নিষেধ করলেন যে বাবা ঠিক আছে, তুমি যে স্বপ্ন দেখেছো অবশ্যই তোমার স্বপ্ন সত্য, কিন্তু এই স্বপ্নটা তুমি কারো কাছে বইল না। বিশেষ করে তিনি উল্লেখ করে বললেন এই স্বপ্নটা তুমি তোমার ভাইদের কাছে বইল না, কারণ বাবা তো বাবার কোন সন্তান কেমন এটা বাবা জানেন কিনা। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان كان للإنسان عدوا مبينا। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা তার ছেলেকে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, লা তাকসুস রুয়াকা, তুমি যে স্বপ্নে দেখেছো তোমার স্বপ্নটা তুমি কারো সাথে বর্ণনা করো না, কারো কাছে তুমি এটা বলে বেড়ায় না, বিশেষ করে আলা ইখওয়াতিকা, তোমার ভাইদের কাছে এটা বর্ণনা করো না। ফায়াকিদু লাকা কাইদা, কেননা যদি তাদের কাছে বর্ণনা করো হয়তোবা তারা তোমার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হইতে পারে, এজন্য তাদের কাছে এটা বলা যাবে না। ষড়যন্ত্র করবে কেন? মানুষ তো, মানুষের সাথে শয়তান আছে না নাই? নবী বলেন, ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা, নিশ্চয়ই শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু, অর্থাৎ শয়তান মানুষের সাথে লেগেই থাকে, কখন কোন প্যাচ লাগানো যায়। এজন্যে তুমি তোমার স্বপ্নটা একটু গোপন করো, এটা কাউকে তুমি কি করো না, বলো না। এবং ওই সময় স্বপ্নের কথা শুই না বাবা হিসাবে তিনি, নবী হিসাবে তিনি স্বপ্নের ব্যাখ্যাটা মনে মনে তিনি বুঝতে পারলেন। বুঝা তিনি তার ছেলেকে আরো কিছু উপদেশ দিলেন এবং সুখবর দিলেন, ভবিষ্যতের কিছু কি দিলেন, সুসংবাদ দিলেন।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন, ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা ওয়া ইউআল্লিমুকা মিন তা'ওয়িলিল আহাদিস ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া আলা আলি ইয়াকুবা وعلى آل يعقوب كما أتمها على أبويك من قبل إبراهيم وإسحاق إن ربك عليم حكيم। হযরত ইয়াকুব নবী তার ছেলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছোট অবস্থায় স্বপ্নের কথা শোনার পরে তিনি তাকে বললেন, ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা, যেভাবে করে তোমার প্রতি আল্লাহ তাআলা এত গুরুত্বপূর্ণ একটা স্বপ্ন নাজিল করেছেন, স্বপ্নটা যেভাবে তোমাকে আল্লাহ দেখিয়েছেন এইভাবে করে ওয়াকাযালিকা এমনি ভাবে ইয়াজতাবিকা রাব্বুকা, তোমার আল্লাহ মানে তোমার প্রভু তোমাকে মনোনীত করবেন। সুবহানাল্লাহ পড়েন। মনোনীত করবেন মানে কি? জানে রে, মনোনীত করবেন, ভবিষ্যতে মনোনীত করবেন মানে কি? নবী বানাবেন। তোমাকে কি বানাবেন? নবী বানাবেন। নবীজি হযরত ইয়াকুব নবী তার ছেলের ব্যাপারে ভবিষ্যৎবাণী করছেন। তিনি কি ভবিষ্যৎবাণী যেটা করতেছেন সেটা না বুঝা করতেছেন? আল্লাহর পক্ষ থেকে তার কাছে ইলহাম হয়েছে, ওহী আসছে, এই জন্যই তিনি বলছেন। মানে বলার উদ্দেশ্য হইল, তিনি যেহেতু নবী হবেন, ছোট মানুষ, নবী হওয়ার আগেই তার ছোটকালীন সময় থেকে তার চলাফেরা, আচার আচরণ সবকিছু যেন নবী সুলভ হয়, এজন্য তার আগে থেকেই কি এই লাইনে বুঝাইলেন যে অতীতেই অচিরেই তোমাকে কি করা হবে, মনোনীত করা হবে আল্লাহ আল্লাহর নবী হিসেবে। ওয়ায়ুআল্লিমুকা মিন তা'ওয়িলিল আহাদিস, এবং তোমাকে তোমার প্রভু স্বপ্নের ব্যাখ্যার জ্ঞান ও শিক্ষা দিবেন। সুবহানাল্লাহ বলেন। যে স্বপ্নটা তুমি আমার কাছে বলছো এটার জ্ঞান না, এর চেয়ে আরো বড় বড় স্বপ্ন, অর্থাৎ সকল স্বপ্নের জ্ঞান তোমাকে আল্লাহ তাআলা দেবেন। এজন্য ইউসুফ নবী স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন। কিছুদিন পরেই আসবে আলোচনায়, ইউসুফ নবী স্বপ্নের ব্যাখ্যা দিতেন এবং তার স্বপ্নের ব্যাখ্যা একশোতে একশো বাস্তব হইত। কারণ তিনি যে স্বপ্নের ব্যাখ্যা দিতেন সেটা তিনি নবী হিসাবে আল্লাহর পক্ষ থেকে মুজিজা হিসাবে পাইছিলেন। আর নবীদের মুজিজা কখনো মিথ্যা হয় না, ঠিক না ভাই? ঠিক। নবীদের মুজিজা মিথ্যা হয়? মিথ্যা হয়।
তিনি বললেন যে অবশ্যই তোমাকে মনোনীত করা হবে, অবশ্যই তোমাকে স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার মতো যোগ্যতা জ্ঞান তোমাকে দান করা হবে। এরপরে কি, ওয়ায়ুতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া আলা আলি ইয়াকুব কামা আতাম্মাহা আলা আবাওয়াইকা ইব্রাহিম। এরপরে বলা হইল তোমাকে তোমাকে এমন নেয়ামত দ্বারা পরিপূর্ণ করা হবে, ভবিষ্যৎবাণী করতেছেন, তোমাকে এমন নেয়ামত দ্বারা পরিপূর্ণ করা হবে যেই নেয়ামত দেওয়া হয়েছিল তোমার আহালের মধ্যে, তোমার বংশের মধ্যে, অর্থাৎ বনি ইসরাইলের মধ্যে। বনি ইসরাইলদের মধ্যে নেয়ামত দিছিল না অনেক, আল্লাহ তাআলা অনেক নেয়ামত দিছিল। এর মধ্যে সবচেয়ে বড় নেয়ামত যেটা, সেটা হইল বনি ইসরাইলের বংশের মধ্যে আল্লাহ তাআলা বারো হাজারেরও বেশি নবী রাসূলই দিছেন। সুবহানাল্লাহ কয় না? তাহলে এটা নেয়ামত না? তা নবী বললেন যে ইউসুফ, তোমাকেও আল্লাহ তাআলা তার নেয়ামত দিয়া পরিপূর্ণ করবেন, নবুয়তের জ্ঞান তোমাকে দান করবেন, এবং তোমার পূর্বসূরি যারা ছিল তাদেরকেও যে নেয়ামত দেওয়া হয়েছিল তোমাকে সেই নেয়ামত দেওয়া হবে। নাম ধরে আল্লাহ তাআলা বললেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম ধরে বললেন যে তারা কারা? আবা ওয়াইকা মিন ক্বাবলু ইব্রাহিম ওয়া ইসহাকা, তোমার দুই পিতৃপুরুষ, অর্থাৎ তোমার আগের পুরুষ ইসহাক, এরও আগের পুরুষ ইব্রাহিম, এদের মতো করে তোমাকে এবং তোমার এই বংশকেও আল্লাহ তাআলা নেয়ামত রাজি দিয়া ভরপুর করবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা ইন্না রাব্বাকা আলিমুন হাকীম, তিনি সর্বজ্ঞ এবং তিনি হচ্ছেন প্রজ্ঞাময় জ্ঞানী। তো হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইউসুফকে এই সুসংবাদ দিলেন, ভবিষ্যতে তোমাকে নবী হিসাবে মনোনীত করা হবে, তোমাকে স্বপ্নের ব্যাখ্যা জানার মতো জ্ঞান দেওয়া হবে এবং তোমা তোমাকে এই সমস্ত নেয়ামত দ্বারা এমনি ভাবে পরিপূর্ণ নেয়ামত দেওয়া হবে যেইভাবে করে তোমার পূর্বপুরুষ ইব্রাহিম এবং ইসহাক সহ তোমার বংশ পুরাটাকে আল্লাহ তাআলা যেইভাবে নেয়ামত রাজি দিয়ে ভরপুর করেছিল তোমাকেও সেইভাবে নেয়ামত দিবেন। হযরত আহ ইউসুফ নবীকে তিনি সুসংবাদ দিলেন। বাস, এখন এই সমস্ত সুসংবাদ দেওয়া হলো। এই সমস্ত সুসংবাদের অবস্থা যখন নবী জানলেন, মানে ইয়াকুব নবী জানলেন আর বুঝলেন যে আমার এই ছেলেটাই আমার বংশের মুখ উজালা করবে নাকি, যে আমার বিশেষ করে আমার আরো এগারো, আমার দশটা সন্তান আছে, এখনো বিনিয়ামিন হয় নাই, হবে।
ইউসুফ নবীর আগে আরো দশ ভাই আছে। তো বাবা হিসেবে তিনি জানলেন, বুঝলেন যে আমার এই সন্তান দিয়ে আমার কোনো কাজে আসে নাই, এগুলা উগ্র মেজাজের, এগুলা কথা বললে কথা শুনে না, এগুলা তাদের মতো করে চলে, উচ্ছৃঙ্খল। এগুলি দেখলেন। এখন এগারো নম্বরে ইউসুফের আচরণ দেখলেন, আল্লাহর পক্ষ থেকে তার কাছে ওহী নাজিল হইল, ইউসুফকে জ্ঞান দেওয়া হবে, ইউসুফ বড় হবে, ইত্যাদি ইত্যাদি। শুই না ইউসুফের প্রতি মহব্বত বাড়লো না কমলো? বাড়ছে না মহব্বত? ইউসুফের প্রতি মহব্বত বেড়ে গেল। যতই মহব্বত বাড়তেছে, আরো বাকি যে দশ ভাই তাদের হিংসাও বাড়তেছে। কথা বললেন, মহব্বত একদিকে বাড়ে, তাদের হিংসাও আরেকদিকে বাড়ে। বাড়তে বাড়তে এমন পর্যায়ে পৌঁছে গেল, এক সময় তারা পরামর্শ করতে লাগলো, ইউসুফকে যদি বাবার কাছে রাখা যায় তাহলে আমাদের যে, যে একটা মহব্বত পাওয়ার কথা, বাবার কাছ থেকে আদর সোহাগ পাওয়ার কথা, এইটা থেকে আমরা বঞ্চিত হব। অতএব ইউসুফকে বাবার কাছে রাখা যাবে না। যেভাবেই হোক ইউসুফকে আমাদের মতো বানাতে হবে। তার যে সমস্ত ভালো গুণাগুণ আছে, এই গুণাগুণ থেকে তারে বঞ্চিত করে কিছু মন্দ গুণাগুণ তার মধ্যে ফিট করতে হবে, তাহলেই ইউসুফের প্রতি একটু ভালোবাসা কমে যাবে। কোনো পরামর্শই কাজে আসতেছে না। এক পর্যায়ে তারা ভাইয়েরা হিংসা করতে লাগলো, হিংসা করে একে অপরের সাথে আলোচনা করলো তার ব্যাপারে। কোরআনের পরিভাষা হচ্ছে এমন, তারা বলছেন, ইয ক্বালু লাইউসুফ ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবা ইন্না আবানা লাফি দালালিন মুবিন। যখন ইউসুফের ভাইয়েরা বুঝতে পারলো যে তার পিতা একমাত্র ইউসুফকে বেশি ভালোবাসতেছে, তাদের প্রতি ভালোবাসা কমে গেছে, তখন তারা বলল, ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না, আমাদের পিতা শুধুমাত্র ইউসুফকেই ভালোবাসে, আমাদের প্রতি তার কোনো ভালোবাসা নাই। ওয়া নাহনু উসবা, অথচ আমরা হইলাম আমরা হইলাম স্বয়ং সম্পূর্ণ, আমরা হলাম শক্তিশালী, আমরা কাজ করে খাওয়াই, আমরা সংসার পালি, বুঝেন নাই, আমরা ইনকাম করি, আমরা পাহাড়ে গিয়া মাটি কাটি, আমরা গরু ছাগল চড়াই, আমরা সকল কাজ করি, আমাদেরকে ভালোবাসে না আমাদের পিতা, সব ভালোবাসা ইউসুফের জন্য ঢেলে দেয়। এরপরে বলল, ইন্না আবানা লাফি দালালিম মুবিন, নিশ্চয়ই আমাদের বাবা গুমরাহিতে আছে, আমাদের বাবা ভুল পথে আছে, পথ ভ্রষ্টতায় লিপ্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ পড়েন।
নবীরা কোনোদিন ভুল পথে যায়? হ্যাঁ, নবীরা কোনোদিন পথভ্রষ্ট হয়েছে? তো তারা বলতেছে তার বাবার বাবার ব্যাপারে বলতেছে, মানে ইয়াকুব নবীর ব্যাপারে বলতেছে, যেহেতু ইয়াকুব নবী ইউসুফকে বেশি ভালোবাসে, অতএব তিনি আর সঠিক পথে নেই, তিনি অপরাধের পথে চলে গেছে, তিনি এটা অন্যায় করতেছে।